priyaparam srisrithakur-এর চরণে জানাই আভূমি লুণ্ঠিত প্রণাম এবং প্রত্যেককে জানাই জয়গুরু। সবাই ভালো আছেন এই প্রত্যাশায় আজকের ইষ্ট প্রসঙ্গ আলোচনা। আজকের ইষ্ট প্রসঙ্গ আলোচনা হচ্ছে যে আধ্যাত্মিক উন্নতি। আমরা যখন আধ্যাত্মিক উন্নতি লাভ করতে চাই তখন আমাদের যে ষড়রিপু, এই ষড়রিপু ছয়টি রিপু বাধা সৃষ্টি করে। তো এইগুলোকে আমরা কিভাবে দমন করতে পারি বা এগুলো দমন না করেও আমরা কিভাবে এই আধ্যাত্মিক উন্নতি লাভ করতে চাই বা লাভ করতে পারি। আমরা যারা সংসার জীবনে আছি অনেক সময় যন্ত্রণা ভোগ করি, তখন যখন কষ্ট ভোগ করি, দুর্দশা ভোগ করে, যন্ত্রণা ভোগ করে, তখন মনে হয় কি যে ধুর শালা, এই সংসার জীবন আর ভালো লাগে না, বাকি জীবনটা কিভাবে কাটা যায়, এখন ভগবানের আরাধনা করে একটু এই মুক্তি লাভটা কিভাবে করা যায়, কিভাবে পাওয়া যায়, আমার আর জন্ম নেওয়ার ইচ্ছা নেই, আমার পৃথিবীতে আসার আর ইচ্ছা নেই, আমি মুক্তি চাই, আমার আধ্যাত্মিক উন্নতি আমি কিভাবে করব। তাছাড়া প্রতিটি মানুষের মধ্যেই তো ষড়রিপু থাকে, এই রিপুগুলো কিভাবে দমন করব? কাম, ক্রোধ, মদ, লোভ, মাৎসর্য, এইগুলো কি আমরা কিভাবে দমন করব? আর দমন না করে কি কোনো উপায় নেই? তো এই সম্পর্কে শ্রী শ্রী ঠাকুর আলোচনা প্রসঙ্গে বলেছেন, সেই সম্পর্কে আলোচনা করছি। নগেন্দা নামে এক ভক্ত প্রশ্ন করেছিলেন ঠাকুরকে যে কোনো রকমই ষড়রিপু দমন করতে না পারলে আধ্যাত্মিক জীবনে অগ্রসর হওয়া যায় না। উত্তরে শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন যে জোর করে রিপু দমন করতে গেলে নানা রকম প্রতিক্রিয়া দেখা দেয়, অসুখ বিসুখ, বিকৃতি, অস্বাভাবিকতা, স্নায়ু দুর্বলতা, অস্থির মতিত্ব, বুদ্ধি বিবেচনার হ্রাস ইত্যাদি কত রকমের বিপর্যয় যে দেখা দেয় তার কোনো ঠিক ঠিকানা নেই। সহজ রকম আর থাকে না। বাইরে সাধুত্বের ভরং, অথচ ভিতরে ভিতরে জটিল ও কুটিল রকমে গুপ্ত পথে কাম কামনার সেবার যে কত রকমারি এতফাকের আমদানি হয় তার অন্ত নেই। প্রবৃত্তিগুলি কখনো দেবে থাকে, কখনো উত্তাল হয়ে ওঠে, কখনো মনের অতলে তলিয়ে গিয়ে বিচিত্র রূপে আত্মপ্রকাশ করে। তাদের ছোলা কলা ধরতে পারা যায় না। এমনতর মানুষগুলি নিজেদের কাছেই নিজেরা এক একটা মস্ত হেয়ালের মতো হয়ে ওঠে।
কেন যে তারা কি করে তা নিজেরাই ঠাহর পায় না। তাদের চলা বলা করার মধ্যে সঙ্গতি তো থাকেই না, বরং দেখলে বহুরূপীর মতো মনে হয়, ক্রমাগত রূপ বদলাচ্ছে। কোন রূপের যে স্থায়িত্ব কতখানি তাও জানে না। এত যে অসঙ্গতি, অথচ সে অসঙ্গতি সম্বন্ধে কোনো খেয়াল নেই। এই মুহূর্তে যেটা বলে পরের মুহূর্তেই ঠিক তার উল্টোটাই সমান জোরের সঙ্গে বলে। কত অনিশ্চিত, বিরুদ্ধ ও বিপরীত রকমই যে এরা চলতে পারে তা আঁচ করা যায় না। এদের বর্ণনা যদি দিতে বসি তাহলে একখানা মহাভারত হয়ে যাবে। তবে এটুকু বলতে পারি, কমপ্লেক্স বৃত্তিকে নিরুদ্ধ করলে তার সমাধান হয় না, বরং সব কিছু নিয়ে ইষ্টকে ভালোবাসতে হয় এবং তাকে নিয়ে কাজে কর্মে মেতে থাকতে হয়। যে যে বৃত্তি তার সেবায় যতটুকু লাগে ততটুকু নিঃসংকোচে লাগাতে হয়, আর যেখানে তাতে ব্যাঘাত জন্মায় সেখানে সেগুলিকে উপেক্ষা করতে হয়। ওদের হুলবুলিতে নাচতে হয় না। ইষ্টস্বার্থ প্রতিষ্ঠামূলক প্রীতিজনক কোনো কাজে নিযুক্ত থাকতে হয়। আবার ভালো লাগার বস্তু যদি হন ইষ্ট, আর নানাভাবে তাকে নিয়ে ব্যাপ্ত ও ব্যাপৃত থাকার অভ্যাস যদি আমি করে ফেলতে পারি, তাহলে আমাকে আর পায় কে? মানুষ রসগোল্লার আস্বাদ যদি একবার পায় তাহলে তার চিটেগুড়ের দিকে কি আর লোভ থাকে? ঠাকুর এইভাবে বুঝিয়েছেন, কথাটা বেশ সুন্দর। মানুষ রসগোল্লার আস্বাদ যদি একবার পায় তাহলে তার চিটেগুড়ের দিকে কি আর লোভ থাকে? ঠিক তেমনটাই। এই ছিল আজকের আলোচনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু।